আল্লাহ যদি হাসরের ময়দানে বলে বান্দা এটা আমার দেওয়া জিব্বা ছিল কত জনরে ডাকলি বন্ধু আল্লাহ যদি বলে বান্দা আমার এই জবানে আমার নামটাকে আমি একবারও শোনার অধিকার ছিল না আমার এই কপালটায় আজকের সারা দিনে আমি একটা সেজ পাওনা ছিলাম না আমার এই কানটায় আমি একটা বারো আজানের আওয়াজটা শোনার হক আমি পাওনা ছিলাম না কি বলবি কি কি যুব বলব এক মা যদি বলে মা তার ছেলে ছেলেকেও যদি মা বলে এরে বাপ নয়টা মাস পরে পেটে ধরছি রে বাপ দুইটা বছর তোরে বুকের দুধ খাওয়াইছি বাফ বিনিময়ে তুই আজকে আমার মতো মারে ভুলে গেলি বাপ কেমনে সহ্য করলি এই কথা বললে যত বড় পাশান ছেলেই হোক সেও তো কিছুক্ষণের জন্য মাথাটা নোয়াই লাইন